আফটার স্কুল মক্তবের যারা প্রশিক্ষণার্থী, আপনারা শুধু একটা মক্তবের শিক্ষক হওয়ার প্রশিক্ষণ নিচ্ছেন না। আফটার স্কুল মাকতাব একটা মিশন, উম্মার ইরতিদাদ থেকে উম্মাকে রক্ষা করার, ইরতিদাদের সাইলাব থেকে উম্মাকে হেফাজত করার একটা মিশন, ভীষণ। আপনারা এই মিশনের সাথী, আপনারা এই বিপ্লবের সাথী এবং প্রত্যেকেই আজকে থেকে এই প্রশিক্ষণ গ্রহণ করার পর থেকে নিজেকে একজন কর্মী মনে করব আমরা ইনশাআল্লাহ। আমি মক্তবে পড়ালেও এই কাজের কর্মী, মক্তবে না পড়াই অন্য যে কোনো কাজ করি, মক্তব আমার জীবনের একটা অন্যতম মিশন। আর আপনি একজন মক্তবের শিক্ষক হলে আপনার শিক্ষকতা অবশ্যই হক আদায় করবেন, কিন্তু শিক্ষকতার পাশাপাশি আপনার দায়িত্ব হবে আরও দশটা মক্তব চালু করার চিন্তা করা। আল্লাহ তাআলা এই প্রশিক্ষণকে কবুল করেন। আমরা যেই জায়গাটা ব্যবহার করছি, এই জায়গা, এ ধরনের আয়োজন, এটা অত্যন্ত মানে আশাব্যঞ্জক। আজ থেকে বিশ বছর আগে এমন কেউ কল্পনা করতে পারতো না যে একটা ফ্লোর শুধু ফেলে রাখবে বিভিন্ন রকমের দিনই কাজের জন্যে, তাও ভাড়া বিল্ডিংয়ে। যে মানুষ এই ফ্লোরটা রেখে দিয়েছে তার চিন্তায় হাজার কাজ তার মাথায়, ওই হাজার কাজের জন্য এটাকে উৎসর্গ করেছে, এটা রেখে দিয়েছে। আল্লাহ তাআলা এই ধরনের কাজকে, এই কাজটাকে কবুল করেন এবং এই প্রতিষ্ঠানকে প্রতিষ্ঠানের নিজস্ব জায়গায় তার সমস্ত চিন্তা বাস্তবায়নের তৌফিক দান করেন। আমি খুব দুপুর থেকেই জ্বর, যখন বিকেলে তিনটার সময় সাইব ভাই বলেছেন, আমি ভাবলাম এই সুযোগ তো হাতছাড়া করা যাবে না, দুটো কথা বলার সুযোগ হবে। এই সুযোগের আমার যাওয়া আসায় পাঁচ সাতশো টাকা ভাড়া খরচ হলেও আমি তো এই মানুষগুলোকে যার যার বাড়ি ঘরে যেয়ে আমার এই কথাটা পৌঁছাতে গেলে আমার তো পাঁচ সাতশো না পঞ্চাশ ষাট ষাট হাজার টাকাও আমি পারবো না। আমার চাচা ছিলেন, ইন্তেকাল করেছেন। চাচা, আমার বাবা, ওনাদের তিন ভাই, প্রত্যেকেরই অভ্যাস ছিল কারো বিয়ের দাওয়াতে, কারো জন্ম উপলক্ষে আকিকার দাওয়াত, এইগুলোতে দূর থেকে দূর অনেক কষ্ট করে হলেও সেখানে যেতেন। তো আমার চাচা আমাকে সাথে নিয়ে যেতেন, বড় চাচা। চাচা বলতেন, দেখ এই যে আত্মীয় স্বজন সবাই কিন্তু এক জায়গায় পাবি, পাঁচ হাজার টাকা খরচ হলো, এই ঢাকা থেকে আমি আসলাম গ্রামে, আবার ঢাকায় যাব, এখানে হাদিয়া দিলাম, আমার পাঁচ হাজার টাকা খরচ হলো, কিন্তু আমার একশো জনের সাথে দেখা হলো, প্রত্যেকের সাথে সাক্ষাতের জন্য আমার পাঁচ হাজার করে খরচ হতো, তাহলে আমার পাঁচ লাখ টাকার কাজ পাঁচ হাজার টাকা হয়ে গেছে। কোনো আয়োজন, কারো মৃত্যুবার্ষিকী, জন্মবার্ষিকী, কোনো যেখানেই দাওয়াত দিত, ইজতেমাই প্রোগ্রামে সবার আগে হাজির। আমার কাছে এটা মনে হলো যে এই সুযোগটাও আমার হাতছাড়া করা যাবে না। এখানে এমনিতেই আফটার স্কুল মক্তবের প্রশিক্ষণগুলো আমার খুব আকর্ষণের জায়গা, খুব আগ্রহের জায়গা, তো সেই উপলক্ষেও আসার ইয়ে ছিল, কিন্তু সাইফ ভাই বললেন যে স্কুল বিষয়ক কথা বলার প্রয়োজন। স্কুল বিষয়ে কথা সাইফুর রহমান ভাই বলবেন ইনশাআল্লাহ। আমরা একসাথে কাজ করছি দীর্ঘদিন থেকে। উম্মতকে ইরতিদাদ থেকে রক্ষা করার নানা উদ্যোগ নিতে হবে। চলমান শিক্ষা ব্যবস্থা একটা স্পষ্টভাবে এই প্রতিষ্ঠান, তার সিলেবাস, শিক্ষক প্রশিক্ষণ সব মিলিয়ে মুসলমানকে মুসলমানিত্ব থেকে দূর করার জন্যে তাদের সার্বিক চেষ্টা। কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা ফাআবাওয়াহু ইউহাব্বিদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি। এই যে হাদিস, মা বাবা ইহুদি খ্রিস্টান অগ্নিপূজারী বানায়, এটা তো ইহুদি তার সন্তানকে ইহুদি বানাবে, খ্রিস্টান তার সন্তানকে খ্রিস্টান বানাবে, কিন্তু মুসলমান তার সন্তানকে ইহুদি খ্রিস্টান বানায় কিনা? এই হাদিসের দৃষ্টিতে চিন্তা ফিকির করতে করতে আমার কাছে একসময় মনে হলো, স্কুলের সামনে দিয়ে গেলে আমার কাছে মনে হলো এই স্কুল, এখানে ইহুদিবাদ, খ্রিস্টবাদ, নাস্তিক্যবাদ এবং ধর্মনিরপেক্ষতা মতবাদ সবটার কম্বো হলো স্কুল। একটা স্কুলে দিয়ে দেওয়া মানে হলো তাকে ইসলাম, তার ইসলামী যে ফিতরি চেতনা ছিল, ফিতরাতান, সে যে ইমানের উপরে বেড়ে ওঠার জন্য জন্ম নেয়, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা, এই ফিতরাত মানে তার ভেতরটা এমনটা পরিচ্ছন্ন যে সে চাইলে তাওহীদকে গ্রহণ করতে পারে, রিসালাত এবং আম্বিয়া আলাইহিমুস সালামের উপরে ঈমান এবং ফিকরে আখিরাতের উপরে সে বেড়ে উঠতে পারে। আল্লাহর উপরে আস্থা রাখা এটা তার ফিতরি, তার সৃষ্টিগত যোগ্যতা। আল্লাহ তাআলার প্রতি অনাস্থা তৈরি করা, খালেক থেকে দূরে সরানো, মাখলুকমুখী করা, এটা হলো তার ফিতরতকে ধ্বংস করা। স্রষ্টার প্রতি তাওয়াক্কুল, এই তাওয়াক্কুলকে ভেঙে সেখানে দারিদ্র্যের ভয় ঢুকানো। আর শয়তানু ইয়াইদুকুমুল ফকর, প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানের কাজ হলো ফকর, দারিদ্র্যের ভয় ঢুকানো। তুমি শিক্ষিত না হলে খাবা কি, চাকরি না পেলে খাবা কি, সরকারি চাকরি না হলে তুমি করবা কি, তোমার চলবা কিভাবে? এই দারিদ্র্যের ভয় নানানভাবে ঢুকায়। আর সব শিক্ষার উদ্দেশ্য হলো তাকে তার দারিদ্র্য বিমোচন। তার শিক্ষার মধ্যে দীক্ষা বলতে কিছুই নাই। সবাই কথার সময় একসাথে কথা বলার সময় শিক্ষা দীক্ষা এভাবে বলে, কিন্তু বাস্তবতা হলো শুধু শিক্ষা এবং টাকার জন্য, অর্থ অর্থের জন্য শিক্ষা, উপার্জনের মেশিন বানায়। দীক্ষা কি জিনিস এটা তার রুটিনের বাইরে। তো স্কুলগুলো মুসলমান বানাবে না, এটা মোটামুটি নিশ্চিত। এরপরে কি বানাবে? মন মগজে তাকে সেকুলার তৈরি করে, সিলেবাস তাকে সেকুলার বানায়, শিক্ষক প্রশিক্ষণ তাকে সেকুলার বানায়, আর স্কুলের পরিবেশ তাকে সেকুলার বানায়। এখান থেকে রক্ষা করতে হলে আমাদের মাদ্রাসায় কয় পার্সেন্ট পড়ে, বাকি সবার জন্য ব্যবস্থা করতে হবে। উত্তম ব্যবস্থা হলো ইসলামী স্কুল, যেখানে ইসলামী পরিবেশে তার জাগতিক শিক্ষা হবে। দিনই সামান্য সিলেবাস থাকবে, কিন্তু মূল মেরুদণ্ড তো তার স্কুলের শিক্ষা। ইসলামী স্কুল মানে হলো ইসলামী পরিবেশে জাগতিক শিক্ষা, যেটা আজ থেকে তিরিশ চল্লিশ বছর আগে হযরত মাওলানা সৈয়দ আসাদ মাদানী রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে দিনী মাহল মে আসরি তালিম, দিনী মাহল মে আসরি তালিম। এই একই কথা বারবার সবাই বলেন। হযরত মাওলানা সৈয়দ আরশাদ মাদানী সাহেব হুজুরও বারবার এই কথা বলেন, দিনী মাহল মে আসরি তালিম। কয়েকদিন আগে আলিয়া মাদ্রাসা শিক্ষা বিষয়ক একটা অনুষ্ঠান হয়েছে, আলিয়া মাদ্রাসার শিক্ষা সংস্কার। সেখানে একজন খুব চমৎকার কথা বলেছেন। উনি বললেন যে সিলেবাস, আলিয়ার সিলেবাস অনেক সুন্দর, কিন্তু সমস্যা হলো পাঠদান পদ্ধতি এবং প্রতিষ্ঠানের পরিবেশ। উনি বলেছেন যে সহজ কথায় আমি বলি, পাঠদান পদ্ধতি এবং প্রতিষ্ঠানের পরিবেশ কওমি মাদ্রাসার হলে আলিয়ার এই সিলেবাস দিয়েই আলেম তৈরি হবে, আল্লাহর ওলি তৈরি হবে এবং জগতের সমস্ত প্রয়োজন পূরণ করার মানুষ এখান থেকে তৈরি হবে। কওমি মাদ্রাসার পরিবেশটা হলো শতভাগ ইসলামী হুকুমতের পরিবেশ, ইসলামী খেলাফতের পরিবেশ। এখানে গুনার কল্পনাই করা যায় না, নজরের হেফাজত চিন্তা করা লাগে না, এখানে নামাজ কাজা করার কল্পনা করা যায় না, এখানে দাড়ি কাটার কাটার কল্পনা করা যায় না, টাকনুর নিচে কাপড় পরার কল্পনা করা যায় না, এখানে বড় বড় কবিরা গুনাহগুলোর পরিবেশই নাই, সুন্নতের খেলাফ চলারই কল্পনা করা যায় না এখানে। এই হলো কওমি মাদ্রাসার পরিবেশ। এই পরিবেশের মধ্যে যদি সে জাগতিক শিক্ষা অর্জন করে, তো আজকে এই স্কুল থেকেই একই সাথে সে একজন উচ্চশিক্ষিত হবে, একই সাথে সে আল্লাহর ওলি হবে। উচ্চশিক্ষিত হয়ে সে যদি আল্লাহর ওলি হয়, সে কর্মস্থলে যেখানেই যাবে। আজকে খবর পড়লাম, ব্রাক ইউনিভার্সিটি থেকে এক শিক্ষিকা পর্দা করতেন, এই জন্যে তাকে এখান থেকে বের করে দিয়েছে। এরা তো ভিতরে ভিতরে এরকম অনেক করেছে। শুধু সবাই আসিফ মাহতাব উৎসর খবর জানে, এরকম কত উৎস যে তারা বের করে দিয়েছে। এই শিক্ষিকা কম্পিউটার সায়েন্সের ছিলেন, এখন অন্য একটা ইউনিভার্সিটি তাকে কম্পিউটার সায়েন্সের শিক্ষিকা হিসাবে নিয়েছে। দোষ কি এই মেয়েটার? এই মেয়েটার দোষ হলো সে হাত মোজা পা মোজা পরে, সে পুরা হিজাব নেকাব করে। কিন্তু আমার কথা হলো, সে তার যোগ্যতার বলে হিজাব নেকাব করেও সে একটা ইউনিভার্সিটির কম্পিউটার সায়েন্স বিভাগের প্রধান। আমরা তো এগুলোকে নিরুৎসাহিত করি না, কিন্তু সে তার যোগ্যতা অর্জন করবে, আর ইমানের ব্যাপারেও সে আপোষহীন হবে। এই মানুষের হাতে এখন এই রাস্তা করার পরে ছয় মাসের মধ্যে রাস্তা ভেঙে যাচ্ছে, সবাই খালি সংসদ মানে সমালোচনা করে, কিন্তু রাস্তা তৈরি করার আগে মানুষ তৈরি করতে হবে। মানুষ ভালো না হলে রাস্তা কখনো ভালো থাকবে না। রাস্তা এখন আমি জুমা পড়াই বাংলা মোটরে, সেখানে একটা কথা বলেছি যে আমার এই পঞ্চাশ বান্ন বছর বয়সে আমি যা দেখেছি, সবচেয়ে ভালো পাকস্থলী, সবচেয়ে শক্তিশালী পাকস্থলী হলো সরকারি আমলাদের। তারা আলকাতরা খেয়েও হজম করে ফেলে, পাথর খেয়ে হজম করে ফেলে, রড খেয়ে হজম করে ফেলে, এমনকি মশার জন্যে বিষ বরাদ্দ হয়েছে সেই বিষও খেয়ে ফেলে, হজম হয়ে যায় তাদের। এই হজম শক্তিওয়ালা মানুষ তৈরি হচ্ছে। এর পরিবর্তে আপনি কিছু মানুষ তৈরি করেন, স্কুল এমন কিছু মানুষ তৈরি করবে যে মানুষগুলো আমানতদার হবে, তার কাছে জাতির আমানত আমানত হিসেবে সংরক্ষিত থাকবে, জাতির আমানতকে সে নিজের মনে করবে না। আর এর জন্যে ওই নৈতিকতা সম্পন্ন, আদর্শিক গুণ সম্পন্ন মানুষ তৈরি করতে হলে ইসলামী স্কুল করতে হবে। ইসলামী স্কুল কিভাবে করব, স্কুলের রূপরেখা কি হবে, সিলেবাস কি হবে, শিক্ষক প্রশিক্ষণ কি হবে, এগুলো নিয়ে আলহামদুলিল্লাহ আমরা কিছু কাজ করেছি, আমাদের কিছু গোছালো কাজ আছে। আমাদের সাইব ভাই বিস্তারিত কিছু কথা বলবেন। এরপরেও আপনাদের কিছু জানার দরকার হলে প্রশ্ন উত্তর পর্ব থাকবে, ইনশাআল্লাহ আমরা জিজ্ঞেস করে নেব। এখন কথা বলবেন জনাব সাইফুর রহমান সাহেব।